নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনাদের কাছে প্রত্যেক দিন আমি নানানভাবে নানান রকমভাবে টোটকা নিয়ে আসি। তা আমার টোটকা অবশ্যই পুরোটি দেখবেন ভিডিওটি, এবং এই টোটকা দেখতে গেলে পুরো ভিডিও দেখে বুঝে শুনে তারপরে কি করবেন, আপনি টোটকাটি করবেন। না বুঝে এবং অসৎ কার্যে কোনো টোটকা ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হবে, ভালো কিছু হবে না। তা বলবো যে আজকে যে টোটকাটি আমি দিচ্ছি, এই টোটকাটি দেখবেন খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় অনেকের নানান রকমভাবে আশা থেকে থাকে, অর্থনৈতিক জায়গা বলেন, কর্ম বলেন, একটু ভালো বাড়ি, একটু গাড়ি, নানান রকমভাবে তাদের আশা থেকেই থাকে। তা সেই আশাটি কখনো পূর্ণ হয় না। তা এই সেই আশা পূর্ণ করতে গেলে তার আগে আবারও বলি, আমার এই টোটকা যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে খুব নিম্নশ্রেণীর মানুষের কাছে পৌঁছাতে পারি। তা এই পাড়াটা হচ্ছে এই কারণেই, দেখবেন অনেক মানুষ আছে যে ঘরে বসে থাকে কিন্তু অর্থের অভাবে হয়তো কারুর কাছে যেতে পারে না, আর যদিও কোনোভাবে অর্থ জোগাড় করে করে কারুর কাছে গেল, ম্যাক্সিমাম দেখা যায় যে প্রতারণার ফাঁদে পড়ে। তাই বলবো যে আমার এই টোটকা অন্তত আপনাদের সাহায্যে যাতে খুব নিম্নশ্রেণীর মানুষের কাছে পৌঁছাতে পারে, যারা প্রতারণার হাত থেকে নিজেকে বাঁচাতে পারে। এই জিনিসটা আপনারা যদি সাহায্য না করেন তাহলে তো সম্ভব না। তাই বলবো আজকে যে টোটকাটি দিচ্ছি অবশ্যই দেখুন এবং করুন। ভালো লাগলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আজকে যে টোটকাটি দিচ্ছি, টোটকাটি হচ্ছে, দেখবেন আপনি প্রত্যেক দিন যখন ঘুম থেকে উঠছেন, আপনি প্রত্যেক দিন যখন ঘুম থেকে উঠছেন, উঠে কি করবেন, আপনি আপনার নিত্য কর্ম করার পরে আপনি বাইরের যদি কাউকে যদি একটু মিষ্টি দিতে পারেন, আর নিজে ঘুম থেকে উঠে নিজের মুখে একটু মধু দিতে পারেন, দেখবেন এই কার্য করার ফলে আপনার দিনে দিনে অর্থের কিভাবে শ্রীবৃদ্ধি বাড়ে এবং আপনার মনের বাসনাটা কিভাবে উন্নত হয়। বিশ্বাস করে করে দেখুন, অবশ্যই ফল পাবেন। মা কামাখ্যার কৃপায় আপনাদের মঙ্গলময় হোক জীবন।